নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
তো আপনারা যারা একটু ডিপ পিঠ ব্লাউজ পরতে পছন্দ করেন, একটু ডিজাইনার ব্লাউজ পরতে পছন্দ করেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। এখানে পিঠের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা ডিপ হয়েছে। তো এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক আর খুবই কিন্তু সিম্পল। এটা কিন্তু করতে বেশি সময়ও লাগে না, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। সামনে তো পুজো আছে, আপনারা কিন্তু পুজোর জন্য কিন্তু এই ডিজাইনটা করতে পারেন, খুবই সুন্দর লাগবে, খুবই ইউনিক লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে একদম সহজ নিয়মে কাটিং সেলাই দেখিয়ে দেবো। আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্যই কিন্তু করতে পারবেন। তো এখানে আমার ব্লাউজ পিসটা চিকনকারি আছে আর এটা কিন্তু একদম সুতির আছে। এখানে আমি লাইনিংটা আর মেন কাপড়টা কিন্তু একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে ব্লাউজটা কিন্তু আমি প্রিন্সেস কাটে কাটিং করেছি, সামনে কিন্তু প্রিন্সেস কাট হচ্ছে আর পিছনে হুক আছে। তো এখানে ঝুলটা আছে পনেরো ইঞ্চির মতন। সবার প্রথমে যেহেতু পিছনে আমার হুক হবে, তার জন্য কিন্তু আমি কাটিং করার সময় কিন্তু আমি ধারে মানে একদম শুরুতে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু আমি বেশি নিয়েছিলাম। তো প্রথমে কাটিং করার আগেই হাফ ইঞ্চিটা আমি মার্ক করে নেব, যেহেতু এটা আমি বেশি নিয়েছি। তারপর এখানে দেখুন পুটের জন্য কিন্তু আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। এবার এখান থেকে গলার চওড়াটা আমি কাটিং করব। প্রথমে বোর্ড নেক হবে, বোর্ড নেক হয়ে কিন্তু নিচে ডিজাইনটা হবে। এখানে গলার চওড়া আমি তিন ইঞ্চি দুশুত পরিমাণে নিয়ে নিয়েছি। আর গলার লম্বাটা এখানে দেখুন আমি সাড়ে তিন ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটা বক্স করে নেব, বক্স করে এখানে একটা রাউন্ড শেপ করে দেব। তো এই বোর্ড নেকের পর থেকে কিন্তু আমি ডিজাইনটা করছি। এখানে বোর্ড নেক কাটিং হয়ে গেছে। এবার এখানে আমি হাফ ইঞ্চি ছেড়ে দেবো। এই হাফ ইঞ্চি এখানে কিন্তু আমাদের ফিতে বসবে। তারপর থেকে দেখুন এবার আমি এখানে টোটাল ঝুলটা কিন্তু নিয়ে নেব। তো এখানে আমার যেহেতু ডিপ পিঠ হচ্ছে, এখানে কিন্তু আমার এগারো ইঞ্চির মতন ঝুল আছে। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু ঝুল নিয়ে নিতে পারেন, আপনারা কমও নিতে পারেন। তো এখানে একটু ডিপ নিচ্ছি, কারণ এই ডিজাইনটা একটু বেশি ডিপ হলেই বা একটু বড় হলেই কিন্তু ভালো লাগে। তো এখানে আমি ঝুল ছিল আমার এগারো ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে আমি সাড়ে এগারোতে দাগ দিয়ে নিয়েছি। এবার এই ডিজাইনের চওড়াটা নেব। এখানে আমি চওড়া রাখছি সাড়ে চার ইঞ্চি মতন। এই যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু বেশি খেলানো হলেই কিন্তু ভালো লাগে। ছোটোখাটো বা ছোটো পিঠের ওপর বা কম খেলানো হলে কিন্তু ডিজাইনটা খুব একটা ভালো লাগে না। তো চওড়াটা কিন্তু আমি এখানে সাড়ে চার ইঞ্চির মতন রেখেছি। আর কিছুটা পরিমাণে দাগ আমি ওপরের দিকে সোজা টেনে নেব। নেওয়া হয়ে গেলে প্রথমে দেড় ইঞ্চি ওপরে দাগ দেব। তো হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে দাগটা দিলাম। এবার দেড় ইঞ্চি ওপরে তোলার পরে এই কোনাকুনি মিলিয়ে দেব। এবার এই কোনা থেকে আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ তুলে নেব। আড়াই ইঞ্চি ওপরে দাগ তুলে এটাকেও কোনাকুনি এইভাবে মিলিয়ে দেবো। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন আমি কিভাবে দাগগুলোকে টেনে নিচ্ছি। এবার এই দাগটাকে আরেকটু ওপরে তুলে দেব, দিয়ে আবার ওই কোনা থেকে অপর কোনা থেকে আড়াই ইঞ্চি ওপরে দাগ তুলে নেব। তুলে যে হাফ ইঞ্চি ছেড়েছিলাম সেখান থেকে কোনাকুনি মিলিয়ে দেবো, তারপর এদিকটাও কোনাকুনি কিন্তু মিলিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি একবার ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এবার ডিজাইনটা আমি একটু আরেকটু ওপেন করতে চাই, মানে একটু খেলানো টাইপের করতে চাই, সেই জন্য দেখুন যে শেপটা দিয়েছি তার বাইরে থেকেও একটু রাউন্ড মতন করে দেবো।
দিলে কিন্তু এটা একটু রাউন্ড মতন হবে। আপনারা চাইলে এরকম কোনাকুনিও রাখতে পারেন, তাহলে কিন্তু ভি মতন হবে। আর আর এখানে আমি একটু রাউন্ড করে দিচ্ছি যাতে একটু খেলানোও হয় আর একটু রাউন্ড মতনও লাগে। তো এখানে দেখুন শেপ দেওয়া কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা অবশ্যই কিন্তু ডিপ পিঠ করবেন, ছোট পিঠের ওপর থেকে কিন্তু এই ডিজাইনটা খুব একটা ভালো লাগে না। এখানে পিঠের ডিপ আমি এগারো রেখেছি, আপনারা চাইলে বারো তেরো পর্যন্ত কিন্তু রাখতে পারেন। তো আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনা থেকে প্রথমে দেড় ইঞ্চি ওপরে তুলেছি, তুলে এখানে কোনাকুনি মিলিয়ে দিয়েছি, অপর কোনা থেকে আড়াই ইঞ্চি ওপরে তুলেছি, তুলে এটাকেও কোনাকুনি মিলিয়ে দিয়েছি, আবার ঠিক অপর কোনা থেকেও আড়াই ইঞ্চি ওপরে তুলেছি, তুলে এটাকেও কোনাকুনি মিলিয়ে দিয়েছি, আর ওপরে যে হাফ ইঞ্চিটা ছেড়েছিলাম সেখান থেকেও কোনাকুনি মিলিয়ে দিয়েছি, দিতেই কিন্তু শেপটা হয়ে গেছে। তারপর শেপটাকে একটু বাইরের দিকে ঠেলে দিয়েছি যাতে একটু খেলানো মতন হয় বা একটু দেখতে একটু রাউন্ড মতন হয়। তো এখানে ভি মতন হয়েছিল সেজন্য একটু রাউন্ড মতন করে নিয়েছি, একটু খেলানো মতন হয়ে গেছে। তো এখানে যেমনটা ড্রয়িং করা ছিল তেমনটাই কাটিং করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার ব্যাক হুক হচ্ছে, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, সেজন্য প্রথমে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ছেড়ে দিয়েছিলাম, তারপর থেকে কিন্তু সমস্তটা ড্রয়িং করেছি। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কাটিং স্টিচিং ভিডিও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখানে দেখুন যেমনটা ড্রয়িং করা ছিল তেমনটাই কিন্তু আমি এখানে কাটিংটা করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি লাইনিংটা কাটিং করছি, মেন কাপড়টা কিন্তু আমি সেলাই করার পরে কাটিং করব। এবার দেখুন একটা পার্টের ওপর আরেকটা পার্ট রাখবো। এখানে মেন কাপড়ের সোজা দিকের ওপর কিন্তু লাইনিংটাকে রেখেছি, রেখে এখানে ভালো করে পিন করে নেবো। এবার যেখানে দড়িটা বসাবো সেখানে একটু সামান্য কাটিং করে নিলাম যাতে সেলাই করতে সুবিধা হয় বা একটু ফাঁকা ফাঁকা হয়, নাহলে মুখটা কী হয় মানে একদম জুড়ে যায়, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এখানে আমি চারটে দড়ি করে নিয়েছি। এবার যেখানে যেখানে বসাবো সেখানে আমি দড়িটাকে রেখে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু পরেও দড়িটাকে অ্যাটাচ করতে পারেন। আমি এখানে মানে একেবারে কিন্তু লাইনিং আর মেন কাপড়ের সাথে কিন্তু করে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু দড়িটা ভালোভাবে মজবুত হয় আর ফিনিশিংও কিন্তু খুব সুন্দর হয়। এবার যেমনটা শেপ আছে সেই শেপ ধরে ধরে কিন্তু এখানে দুশুত গ্যাপ দিয়ে পুরোটা সেলাই করে নেবেন। এখানে কোনো কাপড় টেনে সেলাই করবেন না, তাহলে কিন্তু ডিজাইনটা পুরো মানে বাজে হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি পেপার পেস্টিং ইউজ করছি না, আপনারা চাইলে কিন্তু পেপার পেস্টিংও ইউজ করতে পারেন। এখানে আমি লাইনিং আর মেন কাপড় কিন্তু একসাথে সেলাই করে কিন্তু লাইনিংটাকে উল্টে নেব, সেজন্য আর পেপার পেস্টিং ইউজ করলাম না। তো এবার যেমনটা শেপ আছে তেমনটাই ধরে কিন্তু এখানে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে কিন্তু আমি মেন কাপড়টা কাটবো, এখন কিন্তু কাটবো না। তো দেখুন পুরোটা সেলাই হয়ে গেছে। এবার যে ডিজাইন বরাবর কিন্তু এক্সট্রা যে মেন কাপড়টা আছে সেটা কিন্তু কেটে এবার বাদ দিয়ে দেবো। কাটা হয়ে গেলে এবার যে দুশুদ আমরা যে সেলাইটা করেছি সেই সেলাইয়ের গা বরাবর একটু একটু করে গ্যাপ দিয়ে কাঁচি দিয়ে কাটিং করে নেবো। তাহলে আমরা যখন লাইনিং কাপড়টা পেছনের দিকে নিয়ে যাব খুব সহজভাবে উল্টে যাবে, নাহলে কিন্তু এই কোনার কাজগুলো কিন্তু উল্টাতে চায় না। তো কোনার কাজগুলো ভালোভাবে কাটিং করবেন আর কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে না সেলাই যাতে না কেটে যায়। এবার দেখুন আমি পুরো লাইনিং কাপড়টাকে পেছনের দিকে নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে কিন্তু ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব, দিলে কিন্তু সুন্দরভাবে এখানে তৈরি হয়ে যাবে।
একই নিয়মে কিন্তু আমি অপর পাটটাও তৈরি করে নিয়েছি। আর এখানে দেখুন যেহেতু চারটে ডরি ছিল, আমি কিন্তু অনেকগুলো থোক লটকন কিন্তু একসাথে করে নিয়েছি, তার জন্য কিন্তু ডিজাইনটাও আরও সুন্দর লাগছে। তো আপনাদের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর ডিজাইনটা আপনাদের কেমন লাগলো বা ব্লাউজের কালারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে হাতাতেও আমি একটা সুন্দর ডিজাইন করেছি। হাতার ডিজাইনটা আমি আমার পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে করেছি। আর লটকন আমি কিভাবে করেছি সেটা যদি জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দেখিয়ে দেবো।